So guys দেখো এই হচ্ছে কিন্তু মাঠ। দেখো আস্তে আস্তে কিন্তু একদম প্রত্যেকটা স্টলের দেখো পুরো কিন্তু পরিষ্কার করে বড় বড় ঢিপি করে দেওয়া। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ আমাদের ঘাটাল উৎসব ও শিশু মেলার সেই বিখ্যাত মাঠে। এক বছর পর কিন্তু এই মেলা আবার অনুষ্ঠিত হতে চলেছে। দেখো প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে 16 থেকে 25 তারিখ। তো চলো স্কিপ না করে দেখো মাঠটা দেখাই। ওকে, সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু মাঠ। দেখো আস্তে আস্তে কিন্তু একদম প্রত্যেকটা স্টলের যে প্যান্ডেল সেটা কিন্তু অলরেডি চলছে, আর সেই দিকটা কিন্তু পরিষ্কার করা চলছে। ওকে, তো দেখো পাখির চোখে তো দেখাবোই। আর এই দেখো এখানে কিন্তু স্টেজটা হয় প্রতি বছর, ঠিক আছে। এবছর আবার এখানে বাথরুমের ব্যবস্থাও করা হচ্ছে। ওকে, তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা স্টেজ কিন্তু এবং প্রত্যেকটা প্যান্ডেল কিন্তু রেডি হচ্ছে স্টলের, ঠিক আছে। এই এক একটা যে প্যান্ডেল দেখতে পাচ্ছ প্রত্যেকটাতে কিন্তু 4টে করে 5টা করে স্টল থাকে। ওকে, বড় বড় স্টল থাকে, ঠিক একইভাবে এই দিকেও কিন্তু থাকে। আর এখন কিন্তু বাচ্চারা ক্রিকেট খেলছে মাঝখানটায়। আর ওই দিকটা চলো একটু পরেই দেখাচ্ছি। সো গাইস দেখো এখন কিন্তু আমি যাচ্ছি ওই মাঠটায়, ঠিক আছে। তো দেখো এখানে খেলা চলছে, আর প্রত্যেকটা স্টল কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। আস্তে আস্তে কিন্তু যাচ্ছি। দেখো পুরো কিন্তু পরিষ্কার করে বড় বড় ঢিপি করে দেওয়া হয়েছে। তো আকাশপথে তো তোমাদেরকে দেখালাম, এ দেখো পুরো পরিষ্কার হচ্ছে কিন্তু, বড় বড় ঢিপি তৈরি হয়েছে। আর এইখানে আশিস কুলকার্নি আসছে 23শে ডিসেম্বর, যেটা আমাদের নবীনবরণ কলেজের নবীনবরণ অনুষ্ঠান, ওই নবীনবরণ অনুষ্ঠানের জন্য। তো দেখো এমনি মেলার জন্য পরিষ্কার করতেই হতো, আর সেটা কিন্তু নবীনবরণ অনুষ্ঠানের জন্য আগাম পরিষ্কার করা চলছে। তো ওই যে কলেজ দেখো আমাদের ঘাটাল কলেজ, রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়। তো দেখো দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু স্টেজ চলছে।
তো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন। যদি ভালো লেগে থাকে তো please like, share and comment করো, সাবস্ক্রাইব করো। যদি অবশ্যই ভালো লাগে তো কমেন্টসে জানিও, আর যদি না ভালো লাগে তবেই জানিও, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে জানিও কিন্তু টাটা।